নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের সকলেরই প্রিয় একটি মিষ্টি জিলিপি। এই জিলিপি আমরা বাড়িতে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে খুব কম সময়ে এবং খুব সহজেই বানিয়ে নিতে পারি। চলুন তাহলে এই জিলিপি বানানোর জন্য আমাদের কি কি লাগছে আর কিভাবে আমরা বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি নিয়ে নিলাম এক কাপ ময়দা, এক টেবিল চামচ বেসন, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, খুব অল্প একটু বেকিং সোডা আর খুব অল্প একটু ইয়েলো ফুড কালার। এখন সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটাও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম এক টেবিল চামচ টক দই। টক দইটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এক কাপ জল নিয়েছি, এই জলটা আমি অল্প অল্প করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করব। একবারে খুব বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা মিশিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে, খুব পাতলা হবে না, আর এক কাপ জল পুরোটাও লাগলো না। এখন আমি ব্যাটারটা চাপা দিয়ে পনেরো মিনিট রাখবো। চিনির রসটা তৈরি করে নেব। দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিলাম এক কাপ জল। এখন নাড়াচাড়া করে চিনিটা যতক্ষণ না গলে যায় নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস। এখানে পাতিলেবুর রসটা দেওয়ার কারণ, চিনির রস তৈরি হয়ে যাওয়ার পর ঠান্ডা হয়ে গেলে জমে যায় অনেক সময়, পাতিলেবুর রসটা দিলে জমে যাবে না। এরকম একটা চ্যাটচ্যাটে রস তৈরি করে নিতে হবে। রসটা আমার তৈরি হয়ে গেছে। পনেরো মিনিট পরে আমি ব্যাটারের ঢাকাটা খুলে নিলাম। এখানে আমি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়েছি। বোতলের ছিপিটা আমি একটা ছিদ্র করে নিয়েছি।
এখন এই বোতলের মধ্যে আমি আস্তে আস্তে ব্যাটারটা ঢেলে নেব। কড়া গরম হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে একে একে জিলিপিগুলো আমি ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ধরে জিলিপিগুলো ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে উল্টে দেবো আরেক দিকটা। জিলিপিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এবার রসের মধ্যে আমি জিলিপিগুলো দিয়ে দেব। রসের মধ্যে মিনিট তিনেক ভালোভাবে ডুবিয়ে রাখতে হবে, তারপর তুলে নিতে হবে। বেশিক্ষণ ডুবিয়ে রাখলে আবার বেশিক্ষণ রসের মধ্যে যদি জিলিপি রাখা হয় তাহলে জিলিপি কিন্তু নরম হয়ে যাবে, তাই মিনিট তিনেক রাখলেই যথেষ্ট। তিন মিনিট হয়ে গেছে, এখন আমি জিলিপিগুলো রস থেকে এক এক করে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি জিলিপিগুলোও ভেজে নেব। জিলিপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
এবার জিলিপিগুলো আমি রসের মধ্যে দিয়ে দিলাম। মিনিট তিন চারেক ধরে রসের মধ্যে রেখে আমি তুলে নেব। তিন মিনিট হয়ে গেছে, এখন জিলিপিগুলো আমি রস থেকে তুলে নেব। একটা জিলিপি আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং ভেতরের রসও খুব ভালোভাবে গেছে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।